হ্যালো ভাই, আরিয়ান ভাই, ভাই আমার একটা আইডি হ্যাক হয়ে গেছে ভাই, প্লিজ ভাই রিকভারি করে দেন ভাই। টিকটকে ভাই আপনার সবগুলা ভিডিও দেখছি ভাই, আপনার আইডি ফলো দিছি ভাই। আমি দশ হাজার টাকা দিয়ে আইডিটা কিনছিলাম বুঝছেন, আমার আইডিটা ভাই হ্যাক হয়ে গেছে ভাই, প্লিজ ভাই রিকভারি করে দেন ভাই। যদি রিকভারি করে দিতে পারেন আমি আপনারে খুশি করে দিব ভাই। ভাই প্লিজ ভাই রিকভারি করে দেন ভাই, প্লিজ ভাই, আপনি যেমনি হোক ভাই আমার আইডিটা রিকভারি করে দেন ভাই, প্লিজ ভাই। আপনার কাছে বেশি কিছু চাই না ভাই, প্লিজ আইডিটা রিকভারি করে দেন।
আসসালামু আলাইকুম। তো বায়ের আইডিটা হ্যাক হয়ে গেছিলো, যে স্ক্রিনে যে আইডিটা এটা রিকভারি করে দিলাম, এটা বায়ের আইডিটা। আর এটা আমার রিয়েল টিকটক, এটা ফেসবুক পেজ এবং এটা আমার রিয়েল ইউটিউব চ্যানেল।
ধন্যবাদ আরিয়ান ভাই, অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে ছোট্ট করতে চাই না ভাই, আমার অনেক শখের একটা আইডি ছিল, আপনি আমার আইডিটা ব্রেক দিয়েছেন ভাই, এর চেয়ে খুশির আর কিছু নেই ভাই। যদি কোনোদিন আপনার সাথে দেখা হয় ইনশাল্লাহ ভাই আপনারে খুশি কইরা মিষ্টি খাওয়াবো ভাই। ভাই শখের একটা আইডি।